আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি বরাবরের মতোই আপনাদের মাঝে আসলাম গরুর ভিডিও নিয়ে। আমরা দেখাচ্ছি একটা বহন গরু, এই যে খুব সুন্দর একটি গরু। এই গরুটি গরুটির মা বিক্রি করা হয়েছে। এই গরুটির কিছুদিন আগে আমাদের এই চ্যানেলেই তার মা বিক্রি করা হয়েছে, বিজ্ঞপ্তি দিছিলাম এবং বিক্রি হয়ে গেছে। এবং এই বাছুরটি এখন রয়ে গেছে। এই বাছুরটি খুব ভালো মানের একটি বাছুর। এই বাছুরের দেখেন এখানে কত বড় ওলান। বাছুরটি এখন আমরা খাইতে দিছি ঘাস, সরি ঘাস না, খ্যার, তারপরে পানি, কলার চোষা, আর হচ্ছে কিছু ভাত দেওয়া হয়েছে এবং আর দেওয়া হচ্ছে আপনার ভুসি। ভাবছিলাম বাছুরটি বিক্রি, গাইটি বিক্রি করার পরে বাছুর অনেক আমলাবো, তা আমলায় নাই। অনেক ভালো মানের একটা বাছুর এটা। ভিউয়ার্স, আর একটা কথা না বললেই নয়, আপনারা যারা গরু গরু পালন করতে ইচ্ছুক তারা অবশ্যই আপনার বহন এবং গাই গরু পালবেন। ষাড় গরু চেয়ে গাই গরু লাভ বেশি। যেমন আমি এই বাছুর সহ একটি গাই গরু কিনি। গরুটি যে বাছুরটাই গরুটি কেনার পরে সাত মাস আট মাস পালছি, পালার পরে গরুটি বিক্রি করা হয়েছে আমার এক লাখ এক লাখ তিন। বাছুরটি রয়ে গেছে। গরুটা কিনছিলাম এক লাখ ষোলো দিয়ে। আমি দুধ বানাইছি প্রতিদিন পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে প্রতিদিন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই বাছুরটি এখন বিক্রি করতে গেলেও সর্বনিম্ন আপাতত পঞ্চাশ হাজারের নিচে বিক্রি বিক্রি সম্ভব নয়। তাই আপনারা যারা গরু নতুন পালতে আগ্রহী তা তাদেরকে অবশ্যই আমি বলবো আপনারা যদি লাভবান হতে চান তাহলে গরু বাছুর কিনবেন, আর যদি শৌখিনভাবে পালতে চান তাহলে আপনি ষাড় গরু পালতে পারেন শৌখিনতার জন্য, লাভ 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 হওয়ার জন্য নয়। প্রিয় ভিউয়ার্স, আমরা এই চ্যানেলে যত গরু, ছাগল, হাঁস এগুলো বিক্রি করার বিজ্ঞপ্তি দিয়ে থাকি। বরাবরের মতোই আমরা আবার এখন এই ভিডিওতে এতটুকু শেষ দিচ্ছি। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ এবং দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।